জীবনের এমন কিছু কিছু সময় আসে যে সময়গুলোতে মনে হয় এই বুঝি হেরে গেলাম, এই বুঝি সব কিছু শেষ হয়ে গেল, আর বোধহয় কোনোদিনও উঠে দাঁড়াতে পারবো না। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে কোথাও যেন হারিয়ে যায়, এমনকি বেঁচে থাকার ইচ্ছে পর্যন্ত থাকে না। কি করবেন জীবনে এমন সময় এলে? মনে রাখবেন, জীবনে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, আর এই ভালো কিছু পাওয়ার জন্য আপনাকে জিততে হবে। আর এই জেতার আগে যে মানসিক টানাপোড়েন, এটাই যুদ্ধ। এই যুদ্ধে আপনার প্রতিপক্ষ আপনি নিজেই, অর্থাৎ নিজের সঙ্গে নিজেকে যুদ্ধ করতে হবে। কি করে জিতবেন এই যুদ্ধে? এই সময়ে মাথায় যত রকমের উটকো ভাবনাগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। প্রশ্রয় দিলেই যে কেউ কিন্তু মাথায় চড়ে বসে। যেখানে সব কিছু শেষ হয়ে যায় সেখান থেকেই কিন্তু নতুন কিছু শুরু হয়। আর জীবনটা এমনই, ভালো মন্দ নিয়েই জীবন। আর এই ভালো কিছু পাওয়ার জন্য অনেকগুলো খারাপ সময়ের সাথে লড়াই করতে হয়। আর আপনি লড়াই করেছেন মানে আপনি জিতেছেন।